ঘর হতে অশান্তি, কলহ, বিবাদ সব দূর হয়ে যাবে, ঝামেলা শেষ হয়ে যাবে, আপনার মনের দুঃখ, আপনার মনের কষ্ট দূর হয়ে যাবে। আপনি যে মানসিক চাপের মধ্যে আছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে মুক্তি দেবেন, শান্তি দান করবেন, সুখ দান করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে অনেক বড় সুখী করবেন। বলুন সুবহানাল্লাহ। বাকি জীবনটুকু সুখে শান্তিতে আপনি যাপন করতে পারবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন পরিস্থিতি কায়েম করে দেবেন, এমন সুখ শান্তি আপনার জীবনে আল্লাহ পাক দান করে দেবেন। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা আপনার সংসারে অশান্তি লাগাচ্ছে, যারা আপনাকে অশান্তির মধ্যে দেখতে চায়, আপনাকে দুঃখ কষ্টের মধ্যে, বিপদের মধ্যে দেখতে চায়, যাদের ইচ্ছা, যাদের বাসনা আপনার সংসারে অশান্তির আগুন দাও দাও করে জ্বলুক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে দুর্বল করে দেবেন, তাদের চক্রান্ত ষড়যন্ত্রকে নসাৎ করে দেবেন, শয়তান ইবলিসকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরাস্ত করে দেবেন। এভাবে মানবরূপী যত ইবলিস আছে আল্লাহ পাক তাদেরকেও দুর্বল করে দেবেন। ফলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ঘরে এক সুন্দর শান্তির পরিবেশ কায়েম করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আর এটি হবে সূরাতুল ফুরকানের একটি অসাধারণ আয়াত আছে। এই মূল্যবান আয়াতটি তেলাওয়াত করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কারিমার বরকতে এত বড় মূল্যবান সম্পদ প্রতিদান আপনার জিন্দেগিতে আল্লাহ পাক দান করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, টাকা পয়সার অভাব দূর হয়ে যাবে। টাকা পয়সার অভাবে ঘরে যে অশান্তি চলছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিকে বরকত দেবেন, আয় উন্নতি দান করে দেবেন। ফলে আপনার আর টাকা পয়সার অভাব থাকবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা টাকা পয়সার অভাবে যে অশান্তি তৈরি হচ্ছিল সেটা দূর হয়ে যাবে। আর যদি আপনি ঋণগ্রস্ত হয়ে থাকেন, ঋণের চিন্তায় টেনশনে অশান্তি ঘরে হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঋণকে পরিশোধ করে দেবেন। ফলে আপনার ঘরের অশান্তি, আপনার ঘরের যে নহসত সেটা দূর হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য হলে, স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত ভালোবাসা না থাকলে, একে অপরকে গুরুত্ব না দিলে, একে অপরকে শ্রদ্ধা সম্মান না দিলে, তাহলেও ঘরে অশান্তি লাগে। এই আয়াতে কারিমার বরকতে স্বামী স্ত্রীর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
অগাধ ভালোবাসা সৃষ্টি করে দেবেন। একে অপরের অন্তরে শ্রদ্ধা সম্মান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৈরি করে দেবেন। এমন মহাব্বত তৈরি হবে যে একে অপরকে না দেখলে তারা শান্তি পাবে না। এই রকম মহাব্বত, এই রকম ভালোবাসা স্বামী স্ত্রীর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৈরি করে দেবেন। মনে রাখবেন, স্বামী স্ত্রীর মাঝে মহাব্বত, ভালোবাসা এটা আল্লাহ রাব্বুল আলামিনের অনেক বড় নিয়ামত, অনেক বড় সম্পদ। এই সম্পদকে কখনো টাকা পয়সা দিয়ে কেনা যায় না। গোটা দুনিয়া যদি স্বর্ণে রূপান্তরিত হয়ে যায়, তবুও এই সাচ্চা মহাব্বত আপনি খরিদ করতে পারবেন না, আপনি কিনতে পারবেন না। এটা আল্লাহ পাকের পক্ষ থেকে আসে এই বিরাট নিয়ামত, এই বিরাট প্রতিদান। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দর করে আমাদের বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওমিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা। আল্লাহ পাক বলছেন, আমার নিদর্শনের মধ্যে এটিও একটি নিদর্শন যে আমি তোমাদের জন্য তোমাদের হতেই তোমাদের অর্ধাঙ্গিনীদেরকে, তোমাদের স্ত্রীদেরকে আমি সৃষ্টি করেছি, তোমাদের বিবিদেরকে আমি সৃষ্টি করেছি। লিতাসকুনু ইলাইহা, যাতে করে তোমরা তাদের কাছে শান্তি, চैন, সুকুন লাভ করতে পারো। বলুন সুবহানাল্লাহ। তোমার অস্থির মন যাতে শান্ত হয় এবং একে অপরের শান্তি লাভের মাধ্যম আমি বানিয়ে দিয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, আর আমি উভয়ের মাঝে এক মহাব্বত, এক ভালোবাসা দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। একজন নারী সে সব কিছু কোরবানি দিয়ে দেয় তার স্বামীর জন্য, ঘর বাড়ি, মাতৃভূমি, পিতা মাতা, ভাই বোন, সব কিছু ত্যাগ করে সে স্বামীর ঘরে আসে মহাব্বতের টানে, ভালোবাসার টানে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উভয়ের মাঝে এমন মহাব্বত তৈরি করে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এই মহাব্বত বাড়তে বাড়তে মহাব্বত রহমতে রূপান্তরিত হয়ে যায়। তাদের মধ্যে এমন এক সম্পর্ক তৈরি হয়ে যায়, একে অপরকে না দেখলে তারা শান্তি পায় না। আল্লাহ পাক বলছেন, এটি আমার নিয়ামত, এটি আমার সম্পদ, আমি যাকে ইচ্ছা তাকে দান করি। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, লিতাসকুনু ইলাইহা, তোমরা তাদের কাছে শান্তি পাবে। প্রিয় দর্শক, শান্তি আপনার স্ত্রীর কাছে আছে, স্ত্রীর শান্তি স্বামীর কাছে আছে। পৃথিবীর কোথাও নেই, পৃথিবীর কোনো নারীর কাছে, পৃথিবীর কোনো পুরুষের কাছে শান্তি নেই। শান্তি আছে স্ত্রীর স্বামীর কাছে, স্বামীর শান্তি স্ত্রীর কাছে। স্বামী যদি মনে করে আমি আমার স্ত্রীকে অ্যাভয়েড করব এবং আমি অন্য জায়গায় শান্তি নেব, কোশ্চিন কালেও আপনি শান্তি পাবেন না। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, লিতাসকুনু ইলাইহা, শান্তি তাদের কাছে আছে, তোমার স্ত্রীর কাছেই আছে। সুতরাং ওয়াশিরুহুন্না বিল মারুফ, তাদের সঙ্গে সৎ ব্যবহার করো, তাদের সঙ্গে ভালো ব্যবহার করে চলো। তো প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মহাব্বত, স্বামী স্ত্রীর এই মহাব্বত ভালোবাসা আল্লাহ পাকের নিয়ামত, আল্লাহ পাকের বহুত বড় প্রতিদান যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি দান করেন। সুতরাং আমরা যদি সূরাতুল ফুরকানের এই মূল্যবান আয়াতটি তেলাওয়াত করে আল্লাহ পাককে যদি স্মরণ করতে পারি, ইনশাআল্লাহ স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত না থাকার কারণে ঘরে যে অশান্তি হচ্ছিল, আল্লাহ পাক স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত দেবেন, ভালোবাসা দেবেন এই আয়াতে কারিমার বরকতে, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অশান্তিকে দূর করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অসাধারণ আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমকে আমাদের জন্য রহমত বানিয়েছেন, এটা সব সময় মনে রাখবেন। কোরআনের সংস্পর্শে যারাই আসে, যে সমস্যা নিয়ে আসে, কোরআন সেই সমস্যার সমাধান করে দেন। হতে পারে সেই সমস্যা দুনিয়ার সমস্যা, হতে পারে এই সমস্যা ঘরের সমস্যা, হতে পারে এই সমস্যা কবরের পরকালের জগতের সমস্যা, হার জাহানের অর্থাৎ উভয় জাহানের সমস্যার সমাধান যে কিতাব, যে কালাম দেবে সেটি হচ্ছে আল কোরআনুল করিম। সেই পবিত্র কোরআনুল করিমকে আল্লাহ পাক এখনো জিন্দা রেখেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশাতে 3000-এরও বেশি অলৌকিক ঘটনা আছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যত মুজিজা আছে তার মধ্যে সর্বোত্তম সর্বশ্রেষ্ঠ বড় মুজিজা সেটা হচ্ছে কোরআনুল করিম। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী চলে গেছেন, কিন্তু কোরআন এখনো আল্লাহ পাক রেখে দিয়েছেন। আল্লাহ পাক চাইলে বিশ্বনবীর সঙ্গে কোরআনকেও তিনি তুলে নিতে পারতেন, যেমন পূর্বের নবীদের সঙ্গে আল্লাহ পাক ঐশী গ্রন্থকে তুলে নিয়েছিলেন। হযরত মুসা আলাইহিস সালাম চলে গেলেন, তাওরাতও চলে গেল। হযরত ঈসা আলাইহিস সালাম তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমে আসমানে আছেন, ইনজিল চলে গেল। হযরত দাউদ আলাইহিস সালাম তিনিও কবরে গেলেন, সাথে তিনি জাবুরও নিয়ে গেলেন। এভাবে করে যত রসুল এসেছেন এবং তাদের সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কিতাব দিয়েছিলেন সেই কিতাব তাদের হায়াত পর্যন্তই ছিল। কিন্তু আল কোরআনুল করিমকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই উম্মতকে ভালোবেসে তিনি কোরআনকে এখনো রেখেছেন, কিয়ামত পর্যন্ত থাকবে। কিয়ামতের পূর্বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল করিমকেও তিনি উঠিয়ে নেবেন। বলুন সুবহানাল্লাহ। সুতরাং হার সমস্যার সমাধান আপনি কোরআনুল করিমের মধ্যে পাবেন। তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনকে যদি আমরা এই আয়াতে কারিমা পাঠ করে যদি আমরা স্মরণ করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মনের আশা আকাঙ্ক্ষাও তিনি পূরণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এমন এমন নিয়ামত দেবেন যে আপনি সন্তুষ্ট হয়ে যাবেন, আপনার মনটা খুশিতে ভরে যাবে। বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, বিষয়টি খুবই আমাদের জন্য ভাববার বিষয়, চিন্তার বিষয়। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে যে আয়াতে কারিমাটা আমি বলবো, এই আয়াতে কারিমা আপনি তেলাওয়াত করুন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়াতেও আপনাকে কামিয়াবি করবেন, পরকালেও আপনাকে কামিয়াবি করবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সব দিক হতে মালামাল করবেন, পরকালেও আপনাকে মালামাল করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই মূল্যবান সূরাতুল ফুরকানের আয়াতটা কি এবং আমরা আমলটি কিভাবে করব। প্রিয় দর্শক, যখন আপনি আমল শুরু করবেন অবশ্যই আপনি অজু অবস্থায় আমল করবেন। অজু না থাকলে পাক ও পবিত্র দ্বারা আপনি অজু করে নেবেন। অজু করার পর কালেমায়ে শাহাদত একবার পাঠ করবেন। এরপর অত্যন্ত মনোযোগী হয়ে অত্যন্ত আন্তরিকতার সহিত আল্লাহ আমাকে দেখছেন এই রকম ভাবনা নিয়ে, এই রকম চিন্তা নিয়ে আপনি একটি পাক ও পবিত্র জায়গায় বসবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমার হাজত, আমার প্রয়োজনকে পূরণ করবেন, আমার দিলের মাকসুদকে পূরণ করবেন। এই বিশ্বাস, 100% বিশ্বাস নিয়ে আপনি বসবেন। বসার পর সর্বপ্রথম আপনি তিনবার ইস্তেগফার পাঠ করবেন। নিজের জিন্দেগির সমস্ত গুনাহের ওপর অনুতপ্ত হয়ে, লজ্জিত হয়ে আপনি ইস্তেগফারটি তিনবার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। প্রিয় দর্শক, আপনি অত্যন্ত বিনয়ের সঙ্গে এই ইস্তেগফার আপনি তিনবার পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, মনে রাখবেন, এই দুনিয়ার বুকে বহুজন আছেন মৃত্যুর পূর্বে তওবা করেছেন, সারা জীবন গুনাহ করেছেন, কিন্তু মৃত্যুর কয়েক মিনিট আগে আল্লাহ পাকের দরবারে তাওবা করেছে, ইস্তেগফার করেছে। তার এই ইস্তেগফার, তার এই তাওবার বরকতে আল্লাহ পাক তাকে নিষ্পাপ করে মৃত্যু দিয়েছেন এবং সে জান্নাতি হয়েছে। বলুন সুবহানাল্লাহ। এমন হাদিস হাদিস শরীফের মধ্যেও আছে। সুতরাং ইস্তেগফারকে কখনো হালকা মনে করবেন না। ইস্তেগফারের আমল বড় আমল, আজীব আমল। ইস্তেগফার আমল এমন আজীব আমল, এই দুনিয়ার বুকে সব সমস্যার সমাধান আপনি পেতে পারেন ইস্তেগফারের আমলের মাধ্যমে। বলুন সুবহানাল্লাহ। এই জন্য আপনি অত্যন্ত একাগ্রতার সহিত বিশ্বাস নিয়ে আপনি ইস্তেগফারটি পাঠ করবেন। এরপর আপনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর দরুদ শরীফ একবার পাঠ করবেন, কেননা হাদিস শরীফের মধ্যে এসেছে যে আমলে দরুদ শরীফ থাকে সেই আমল আল্লাহ পাক আগে কবুল করে, আর যে আমলে দরুদ থাকে না সেই আমলকে আল্লাহ পাক ঝুলিয়ে দেন। আল্লাহ পাক যখন ইচ্ছা করবেন কবুল করবেন, অনেক অনেক বিলম্ব হতে পারে। সুতরাং আপনি যদি চান আমার আমল সবার আগে কবুল হোক এবং দ্রুত আমি ফলাফল পাই, দ্রুত আমি যেন প্রতিদান পাই, তাহলে অবশ্যই আমলের সঙ্গে দরুদ শরীফ চাই, দরুদ শরীফ পড়তে হবে। এই জন্য আমরা আমলের শুরুতে আমরা দরুদ শরীফ পড়ে নেব। প্রিয় দর্শক, আপনি তিনবার দরুদ শরীফ পড়ে নেবেন। প্রিয় দর্শক, দরুদ শরীফটি হবে দরুদ ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। প্রিয় দর্শক, পৃথিবীর সেরা সর্বশ্রেষ্ঠ দরুদ আপনি পাঠ করলেন। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার যে উম্মত উম্মতি এই পৃথিবীর যে ভূখণ্ড হতে আমার ওপর দরুদ পাঠ করবে, সেই দরুদ তার নাম ঠিকানা সহ আমার রওজাতে পৌঁছে দেওয়া হয়, ফেরেশতারা পৌঁছে দেয় এবং আমি নবী মুহাম্মদ সেই উম্মতের জন্য আমি সালামের জবাব দিয়ে দেই, দরুদের জবাব দিয়ে দেই। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই পৃথিবীর বুকে ওই মানুষটার থেকে, ওই বান্দা ও বান্দির থেকে বড় ভাগ্যবান, সৌভাগ্যবান আর কেউ হতে পারবে না, যে নাকি যে সময় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ হতে সালামের উত্তর, দরুদের উত্তর লাভ করতে পেরেছে। বলুন সুবহানাল্লাহ।
এই ব্যক্তির থেকে বড় ভাগ্যবান, বড় সৌভাগ্যবান আর কেউ হতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। কেননা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার উপরে সন্তুষ্ট, মহান রব্বুল আলামিন সন্তুষ্ট। যার উপরে অসন্তুষ্ট আমার নবী, আল্লাহ পাকও তার উপরে অসন্তুষ্ট। সুতরাং আল্লাহর নবীর পক্ষ থেকে সালাম পেয়ে যাওয়া মানে নবীজির রেজামন্দি পাওয়া আর আল্লাহ পাকের সন্তুষ্টিও পেয়ে যাওয়া। বহুত বড় প্রতিদান, বহুত বড় সম্মান, যা আমি আপনি কখনো কল্পনা করতে পারবো না। প্রিয় দর্শক, এরপর আপনি এই মূল্যবান আয়াতটি মাত্র 5 বার তেলাওয়াত করবেন। প্রিয় দর্শক, আয়াতটি হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। প্রিয় দর্শক, অত্যন্ত বিনয়ের সঙ্গে ধীর স্থিরভাবে আয়াতে কারিমাটি আপনি তেলাওয়াত করবেন মাত্র 5 বার। 5 বার তেলাওয়াত করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করুন। ইনশাআল্লাহ অবশ্যই আপনার এই আমল, আপনার এই ফরিয়াদ, আপনার এই ডাককে আল্লাহ পাক কবুল করে নেবেন। আর আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে গেলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ঘরটাকে বেহেশতের বাগান বানিয়ে দেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা সকলেই চেষ্টা করব মূল্যবান আয়াতটি তেলাওয়াত করার ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি কষ্ট করে ভিডিওটি পর্যন্ত দেখার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সুখ শান্তি দান করুন, ঘরের অশান্তিকে দূর করুন এবং শত্রুর বিরুদ্ধে আপনাদেরকে জয় করুন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের যেন অনেক অনেক উন্নতি দান করেন, টাকা পয়সা দৌলত দিয়ে আপনাদেরকে যেন মালামাল করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন মাফ করে দেন, দুনিয়াতেও কামিয়াবি করেন, সুখী করেন এবং মৃত্যুর পরের জিন্দেগিতেও আল্লাহ পাক আমাদের সকলকে যেন কামিয়াব করেন, জাহান্নামতে আমরা যেন মুক্তি পাই এবং আমরা সকলেই আল্লাহ পাক যেন আমাদেরকে জান্নাত দান করেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।